ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার প্রতি যে আস্থা রেখেছে, আপনারা সবাই দোয়া করবেন যেন এই আস্থা আমি বৃহত্তর চন্দনাইশবাসীকে নিয়ে এবং আমার আংশিক সাতকানিয়াকে নিয়ে যেন আমি বিপুল ভোটে যেন এই এই সিট চট্টগ্রাম চোদ্দকে যেন উপহার দিতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনি আপনি আমি একটু আমার একটা প্রশ্ন ছিল যে আপনি তো আওয়ামী লীগ থেকে উপজেলা নির্বাচনে নমিনেশন চেয়েছিলেন।
আপনি এর আগেও নির্বাচন করে
আপনি আমি প্রশ্নটা শেষ করি। আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি সাবেক পুলিশ প্রধান বেনজিরের কেশিয়ার, এমন একটা অভিযোগ আছে
তোমরা কথা বলিও না,
ওনাকে তো আমরা চিনি না।
বিএনপি নেতাকর্মীরা বলছে আপনি উড়ে এসে জুড়ে বসেছেন। সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে আপনার কি মনে হয়?
চলো।
এছাড়াও সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে অনেক
জি, আপনাদেরকে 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 ধন্যবাদ।
আপনি বিএনপির কোন পদে আছেন?
আমি গত উপজেলা চেয়ারম্যানের স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি উপজেলা চেয়ারম্যানে বিপুল ভোটে নির্বাচিত হয়েছি।
আওয়ামী লীগের সেক্রেটারি,
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে পরাজিত করে আমি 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 চন্দনাইশে নির্বাচিত হয়েছি উপজেলা চেয়ারম্যান।
বিপুল ভোটে।
যারা মিডিয়ার বাইরে আছেন আপনারা সবাই জানেন, মানুষ অনেক কথা বলবে। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীতে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আমরা আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের থেকে দোয়া প্রত্যাশী।
কবে থেকে বিএনপি করেন?
জি, আসসালামু আলাইকুম।
কবে থেকে বিএনপি করেন? বিএনপি কবে থেকে করেন?
আসেন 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 আমি আসেন।
বিএনপি কবে থেকে করেন? বিএনপি কবে থেকে করেন?
Thank you.
বলেন না।